আমরা হলো চলে আসছি প্রোগ্রামের এখানে, যেহেতু এটা সাম্পানে হচ্ছে প্রোগ্রামটা, তো এখানে চলে আসছি। ডেকোরেশন এখনো কমপ্লিট হয় নাই, আমরা এত তাড়াতাড়ি এসে বসছি। যাই হোক, এখানে ওই ভাইয়াটা হচ্ছে ডেকোরেশন করতেছে, বউ এখনো আসে নাই, আসবে। যেহেতু আমরা আগে আগে চলে আসছি। হ্যালো সুন্দরী গুলা কোথায়? হ্যালো বলো। অনেক সুন্দর লাগতেছে ভাবি, লিটারালি অনেক সুন্দর লাগতেছে। আমি আরে আমি লম্বা, আমি লম্বা না, আমি ঠিক আছে, আমি হিল পরছি ভাবি, অনেক সুন্দর লাগতেছে।
লম্বা।
এই যে আমাদের বউ চলে আসছে, বউ নিজে ডেকোরেশন দেখতেছে।
শুনো, এই লালগুলা খুলে ওই হোয়াইট ফুল এখানে দিয়ে দে, মানে এগুলা খুলে নিয়ে হোয়াইট ফুল সব এখানে দিয়ে দে।
আচ্ছা, ডেকোরেশন এত লেট হয়েছে কেন?
লেট হয় না, সব উল্টাপাল্টা করে রাখছে, আমরা আবার ফিক্স করাচ্ছি।
তুমি আরো আগেই আসছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি অনেক আগে 6:30। এই যে এই লাল ফুলগুলো সরান।
এদিকে ব্রাইডের হচ্ছে ফটোশুট হচ্ছে, আর হলো ফটোগ্রাফার এইদিকে। আর ডেকোরেশন মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে, এখনো একটু বাকি আছে কাজ, ওই যে করতেছে। সিম্পলের মধ্যে গর্জিয়াস হচ্ছে, ওকে অনেক ভালো লাগতেছে। এই দিকের ভিউটা মাশাআল্লাহ কত সুন্দর একটা বোর্ড আর ঝর্ণা ফুলের, এই ভিউটা অনেক সুন্দর। ছেলে চলে আসছে।
হ্যালো হ্যালো হেঁটে চলে আসছেন কেন?
হ্যালো হ্যালো,
হেঁটে হেঁটে কেন চলে আসছেন?
এই ওয়ালাইকুম সালাম।
এই কোথায়? এই যে আমাদের সাইডে।
শুনো, কিপটা মানুষকে আমরা আমাদের মেয়ে দিব না। কেউ আয় আয়, ওদেরকে ঢুকতে দে, ঢুকতে দাও ওদেরকে। বরের ডালা না কি বলে এটাকে, বরের কি বলে এটাকে?
চলে যাও, বাই বাই, সি you, দেখা হবে।
বিয়ে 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 শেষ, এখন বিয়ে শাদী খেয়ে আমরা এখন বাসা দিকে যাই। দেখি সাফওয়ানা হ্যালো বলবো, হ্যালো বলবা কেন? চলো বাই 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 বাই। বিয়ে শাদী খাওয়া শেষ আমাদের,
শেষ আমাদের।
কি শেষ হলো? বিয়ে শাদী খাওয়া শেষ, এখন আমরা বাই বাই।
বিয়ে শাদী শেষ, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
বাংলাদেশ পুলিশ এসে।